প্রাথমিকভাবে যা ছিল ইসরায়েল বনাম হামাস সংঘর্ষ, ক্যালেন্ডারের পাতা উল্টাতে না উল্টাতেই ছায়াযুদ্ধের পর্দা উঠিয়ে তাই হয়ে উঠেছে ইসরায়েল বনাম ইরান পুরোদস্তুর যুদ্ধ। পশ্চিম এশিয়ার আকাশ আবারও ঢাকা পড়েছে যুদ্ধের কালো মেঘে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের দাবি, বুধবার তাদের ছোড়া একশো আশিটিরও বেশি ক্ষেপণাস্ত্র তছনছ করে দিয়েছে ইসরায়েলের রাজধানী তেল আভিভের অন্তত তিনটি সামরিক ঘাঁটি, সামরিক বিমান ঘাঁটি, ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের কার্যালয়। পাল্টা ফুঁসে উঠে ইসরায়েল জানিয়ে দিয়েছে, ইরান যা করেছে তার সমুচিত জবাব পাবে। ইরান নিয়ন্ত্রিত লেবাননের জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের অপারেশনও চলছে জোর কদমে। লেবাননে ঢুকে হিজবুল্লাহর একের পর এক ঘাঁটি ধ্বংস করছে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ। এই প্রেক্ষিতে ইসরায়েলের পাল্টা জবাবের প্রসঙ্গেই নতুন করে যুদ্ধের মেঘ ঘনিয়েছে আকাশে। কিন্তু দুনিয়ার তেল ভাণ্ডার পশ্চিম এশিয়ায় কিভাবে এই পরিস্থিতি তৈরি হলো? যা ছিল নিছকই জঙ্গি বিরোধী অভিযান, তা কি করে পুরোদস্তুর যুদ্ধের রূপ নিতে চলল? শুরুটা হয়েছিল গাজা স্ট্রিপে হামাস নিয়ন্ত্রিত সরকারের সঙ্গে ইসরায়েলের সংঘর্ষ দিয়ে। তার কারণ ইসরায়েলে গত বছর অক্টোবরে হামাসের অতর্কিত হামলা। ভয়ঙ্কর প্রত্যাঘাতের হুঁশিয়ারি তখনই দিয়ে রেখেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তারপর থেকে টানা চলছে গাজায় ইসরায়েলের বোমা বর্ষণ। ক্রমশ বেড়েছে যুদ্ধের পরিধি। পশ্চিম এশিয়ার অন্যতম বড় সামরিক অর্থনৈতিক শক্তি তথা প্যালেস্টাইনের সমর্থক ইরান প্রবল সমালোচনা করে ইসরায়েলের, দেয় পাল্টা হামলার হুঁশিয়ারি। ক্রমশ হামাসের পক্ষ নেওয়া লেবাননের একটি অংশের ছদ্মশাসক ইরানপন্থী হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীও জড়িয়ে পড়ে তাতে। এতে গাজা ভূখণ্ডের সীমানা ছাড়িয়ে লড়াই ছড়িয়ে পড়ে প্রতিবেশী দেশ লেবাননেও। ফলে শিয়া গোষ্ঠীর হিজবুল্লাহর ওপর হামলার ঘটনার পরে কড়া প্রতিক্রিয়া আসে তেহরান থেকে, যদিও তাকে পাত্তা দিতে রাজি ছিল না আমেরিকার সঙ্গে ইসরায়েল। খুব সম্প্রতি লেবাননের রাজধানী বেইরুটে ইসরায়েলি বাংকার ব্লাস্টার বোমায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। তার আগে গত একত্রিশে জুলাই ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথে যোগ দিতে তেহরানে গিয়ে খুন হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। হানিয়ার খুনের নেপথ্যে ইসরায়েলি সেনার হাত রয়েছে বলে মনে করে ইরান এবং হামাস। এই জোড়া ঘটনার পর থেকেই ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ার পরিস্থিতি তৈরি হয় ইরানের। এ সপ্তাহের শুরুর দিকে তা চূড়ান্ত আকার নেয়। তেল আভিভে সরাসরি শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এতদিন আমেরিকার সমর্থনপুষ্ট ইসরায়েলের লড়াই গাজার নিয়ন্ত্রক হামাস এবং লেবাননের হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর মধ্যেই সীমাবদ্ধ ছিল। এবার তা ডালপালা মেলে হয়ে উঠেছে ইরান বনাম ইসরায়েলের পুরোদস্তুর যুদ্ধ। একাধিক পক্ষের হানা পাল্টা হানার মাঝে পড়ে ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন সহস্রাধিক মানুষ, ধ্বংস হয়ে গিয়েছে বহু শিশুর ভবিষ্যৎ। কিন্তু যুদ্ধ থামার নাম নেই। ইরান বা ইসরায়েল দুদেশই সামরিক সক্ষমতার দিক থেকে অত্যন্ত শক্তিশালী গোত্রের অন্তর্ভুক্ত। সামরিকভাবে শক্তিশালী বিশ্বের প্রথম কুড়িটি দেশের মধ্যেই রয়েছে এই দুই দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান বলছে, সামরিক দক্ষতা বা প্রভাবের দিক থেকে ইরান ইসরায়েলের তুলনায় সামান্য কয়েক ধাপ এগিয়ে, যদিও এই পরিসংখ্যানকে চ্যালেঞ্জ করার মতো তথ্যও মজুত। কে এগিয়ে তার তুল্যমূল্য বিচারে যাওয়ার আগে যদিও একটি কথা স্পষ্ট, তা হল দুদেশের যুদ্ধ বাঁধলে তা হবে ধ্বংসাত্মক। এক নজরে দেখে নেওয়া যাক কোন দেশের অস্ত্র ভাণ্ডারে কি রয়েছে তার তুলনামূলক তালিকা। সৈন্য, ইরান ছ লক্ষ দশ হাজার, সামরিক বাহিনী তিন লক্ষ পঞ্চাশ হাজার, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি এক লক্ষ নব্বই হাজার, নৌসেনা আঠেরো হাজার, বায়ুসেনা সাঁত্রিশ হাজার, আকাশ প্রতিরক্ষা বা এয়ার ডিফেন্স পনেরো হাজার, পাশাপাশি সংরক্ষিত বাহিনী বা রিজার্ভ আর্মি সাড়ে তিন লক্ষ। ইসরায়েল এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো, সামরিক বাহিনী এক লক্ষ ছাব্বিশ হাজার, নৌসেনা সাড়ে ন হাজার, বায়ুসেনা চৌত্রিশ হাজার, এছাড়া সংরক্ষিত বাহিনী বা রিজার্ভ আর্মি চার লক্ষ পঁয়ষট্টি হাজার। সামরিক খাতে খরচ, ইরান দু হাজার তেইশ সালে এক হাজার তিরিশ কোটি ডলার খরচ করেছে, গত বছরের তুলনায় শূন্য দশমিক ছয় শতাংশ বৃদ্ধি। ইসরায়েল দু হাজার তেইশ সালে দু হাজার সাতশো পঞ্চাশ কোটি ডলার খরচ করেছে, গত বছরের তুলনায় চব্বিশ শতাংশ বৃদ্ধি। স্থলসেনা, ইরান দশ হাজার পাঁচশো তেরোটি ট্যাঙ্ক, ছ হাজার সাতশো আটানব্বইটিরও বেশি কামান বা আর্টিলারি গান, ছশো চল্লিশটিরও বেশি সাঁজোয়া গাড়ি বা আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার্স, পঞ্চাশটি হেলিকপ্টার রয়েছে সেনার হাতে। আইআরজিসির কাছে রয়েছে আরও পাঁচটি হেলিকপ্টার। ইসরায়েল প্রায় চারশোটি যুদ্ধ ট্যাঙ্ক, পাঁচশো তিরিশটি কামান, এগারোশো নব্বইটিরও বেশি সাঁজোয়া গাড়ি। বায়ুসেনা, ইরান তিনশো বারোটি যুদ্ধ বিমান, আইআরজিসির হাতে রয়েছে আরও তেইশটি যুদ্ধ বিমান, বায়ুসেনার হাতে মজুত দুটি অ্যাটাক হেলিকপ্টার, স্থলসেনার হাতে রয়েছে পঞ্চাশটি, আইআরজিসির কাছে রয়েছে পাঁচটি অ্যাটাক হেলিকপ্টার। ইসরায়েল তিনশো পঁয়তাল্লিশটি যুদ্ধবিমান, তেতাল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার। নৌবাহিনী, ইরান সতেরোটি কৌশলগত ডুবোজাহাজ, আটষট্টিটি টহলদারি এবং আক্রমণক্ষম নৌযান, সাতটি টহলদারির ছোট জাহাজ বা করভেট, বারোটি যুদ্ধজাহাজ যেখানে বিমান অবতরণ করতে পারে, এগারোটি ল্যান্ডিং ক্রাফট, আঠেরোটি লজিস্টিক্স এবং সহায়ক উপকরণ সমৃদ্ধ নৌযান। ইসরায়েল পাঁচটি ডুবোজাহাজ, ঊনপঞ্চাশটি প্যাট্রল এবং কোস্টাল কম্ব্যাট্যান্টস। আকাশ প্রতিরক্ষা, ইরান কম উচ্চতায় উড়তে পারে এমন ক্ষেপণাস্ত্র রুখতে আজারকশ, ফার্সি ভাষায় যার অর্থ হল বজ্র, চলন্ত গাড়ি থেকেও তা ব্যবহারযোগ্য। এছাড়া ভূমি থেকে আকাশে ছোড়া হয় এমন ক্ষেপণাস্ত্র মজুত। ইসরায়েল স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র রুখতে আয়রন ডোম, মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র রুখতে ডেভিড স্লিং, দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র রুখতে অ্যারো সিস্টেম। ক্ষেপণাস্ত্র ভাণ্ডার, ইরান অন্তত বারোটি ভিন্নধর্মী স্বল্প এবং মধ্য পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েল চারটি ভিন্নধর্মী বিভিন্ন পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র।
পরমাণু অস্ত্র ভাণ্ডার। ইরান পরমাণু অস্ত্র আছে কি, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে রয়েছে পুরোদস্তুর পরমাণু গবেষণা কেন্দ্র, সেখানে কি তৈরি হয়? ইসরায়েল। আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ, আমেরিকার আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের দাবি, তেল আভিভের ভাণ্ডারে রয়েছে অন্তত নব্বইটি পরমাণু অস্ত্র। কার পক্ষে কে? ইরানের পক্ষে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া। ইসরায়েলের পক্ষে আমেরিকা, ইংল্যান্ড, সৌদি আরব।